এবারে যা নিয়ম কানুন করেছে, তার জন্যই আমি 2002 সালের ভোটার লিস্টটা আমি বার করলাম। বার করে টাইপ করে আমি গোটা বীরভূম ডিস্ট্রিক্টে আমার যা সিট ছিল সবাইকে আমি দিয়ে দিলাম। তখন 12টা সিট ছিল, 2002 সালে বীরভূম জেলার 12টা সিট ছিল। সেই 12টা সিটের ভোটার লিস্ট আমি বার করে প্রত্যেক ব্লক প্রেসিডেন্টকে দিলাম। এবং আমি পরিষ্কার বলে দিচ্ছি আপনার চ্যানেল অনুযায়ী যে যদি কেউ বুঝতে না পারে, কারো যদি কোনো অসুবিধা হয়, যেন বুথ প্রেসিডেন্টকে যেন জিজ্ঞেস করে এবং বুথ প্রেসিডেন্টের সাহায্য নেয়। প্রত্যেক জনাই যেন বুথ প্রেসিডেন্টের সাহায্য নেয়। এবং এই ভোটার লিস্ট প্রথম আমি 2002 সালে দিলাম এবং আউসগ্রাম মঙ্গলকোটকে দিয়েছি, বড়ুয়াকেও দিয়েছি।
এটা তো বীরভূম জেলায় প্রথম, একদম রাজ্যে প্রথম, রাজ্যের মধ্যে।
সেটা আমি ঠিক জানি না, কারণ আমার যেটা কর্তব্য আমি মনে করি, আমি পার্টিটা এইভাবেই করি। আমি যখনই পার্টি করি তখনই আমি দায়িত্বহীনের মতন পার্টি করি না, দায়িত্ব জ্ঞানের মতন পার্টি করি। এটা আমার কর্তব্য মনে করেছি যে 2002 সালের ভোটার লিস্টটা কর্মীদের হাতে, বুথ প্রেসিডেন্টদের হাতে তুলে দেওয়া দরকার, ওই জন্য আমি তুলে দিয়েছি।
এটা তো বিশাল ব্যাপার, বড় কাজ।
যেহেতু আউসগ্রাম আমাকে বলেছিল, মঙ্গলকোট বলেছিল, বড়ুয়া বলেছিল দিদি, এই তিনটে ভোটার লিস্ট আমি দিয়েছি।